Good morning বন্ধুরা, welcome back to our channel Panchforon Poribaar. আজকে সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। হ্যাঁ, আজকে একটা নতুন সাজে আমি রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বুঝতে কিন্তু পারছো না, কেন বুঝতে পারছো না বলো তো? সেটা হচ্ছে গিয়ে আমার বলেছিলাম তোমাদের আমার আগের ব্লগে যে একটা নতুন পরিবার হয়েছে, সেটা হচ্ছে তুই আমার হিরোর পরিবার। তো তুই আমার পরিবারের হিরোর সেটেই রয়েছি, নতুনভাবে সেজে রয়েছি। কারণ হচ্ছে যে আজকে আমার ছেলে সুপারস্টার শাক্যজিৎ চ্যাটার্জির বিয়ে, মানে গায়ে হলুদ পর্বে আমাদের এই সাজ, মানে আমার এই সাজ হয়েছে শাশুড়ি হিসেবে। তো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, অনেক কিছু দেখার বাকি আছে তোমাদের। চলো। তো এই মুহূর্তে 12টা 51 বাজে, আর 12টা 51-তে আমাদের ডাক পড়েছে ফ্লোরে যেতে বললো। ফ্লোরে তো হচ্ছে না এখন, কারণ এখন গায়ে হলুদ পর্ব, সেই পার্টটা হবে, সেটা বাইরেই হচ্ছে। এই যে যেহেতু গায়ে হলুদ পর্ব, ওই জন্য হলুদ দিয়ে সাজানো হয়েছে। একটা মাঠের মতো জায়গা রয়েছে, মানে স্টুডিওর ভেতরে, আর এখানে সবাই রয়েছে, আর্টিস্ট, টেকনিশিয়ান সবাই রয়েছে। আর কি সুন্দর সাজিয়েছে দেখো, স্বস্তিকটা দেখো কি সুন্দর। এই যে আমাদের ডিরেক্টর স্নেহাদা, এই দেখো ডান্স প্র্যাকটিস চলছে, তার মানে ইভেন্ট শুরু হয়ে গেছে আমাদের তুই আমার হিরো।
কারণ এরপরে অনেক নাচাবে তোদের, সারাদিন নাচাবে, প্রতিদিন আসবি আর নাচবি, আসবি আর নাচবি।
এই যে হিরো বসে আছে। তোমার জায়ের ছেলেকে খারাপ নাচছে দেখেছো? ওনাকে সুপারস্টার হবে, আপকামিং হিরো। এরা সব পারে নাচ ছাড়া।
কেউ শেখাচ্ছে না।
কিরে কি করছিস?
বন্ধু, এদিকে এসো ভাই।
কাজ করছি, কাজ। জেঠি কোনো কাজ করে না।
করো করো, কাজ করো।
জেঠি খালি অর্ডার করে।
আমরা তো কাজ করার জন্যই এসেছি সকাল থেকে।
দুষ্টু এটা কর, দুষ্টু ওটা কর।
কিরে কেমন লাগছে?
ভালো লাগছে না গো, টাইম গুনছি কখন 10টা বাজবে।
কমাসের মধ্যে আবার কমাসের মধ্যে আবার জানুয়ারি।
জানুয়ারিতে হয়েছে ওর বিয়ে, রিয়েলে।
মানে 3 মাস হয়নি,
হ্যাঁ, আবার বিয়ের পিঁড়িতে ভাল লাগে।
তার মাঝখানে আবার করেছিলাম নিমফুল।
তার মাঝখানে কি নিম ফুলে? হ্যাঁ চলো।
ঢোক, ঢোক, ঢোক। আরে ঢোক একটু, কান খারাপ নাকি সব?
কভার করছিস ভাই।
Monitor and action.
পড়িয়েছে কেন লুকে?
ঠিক আছে, এবার বরণ করছো, এবার শাঁখ বাজাচ্ছ, এবার শাঁখ বাজাবে, তুই এখান থেকে শাঁখ বাজাবে, এই বরণ অব্দি গেলাম। হ্যাঁ, এবার এখান থেকে কে ডায়লগ বলবে এটা?
এখান থেকে বলা হলো এবার হচ্ছে এই শাঁখর বান্ধবী, বলো ডায়লগটা,
বলো ডায়লগটা।
সামনে এগিয়ে, সামনে এগিয়ে আসবে।
এখানে এগিয়ে এসো।
কে বলছো ডায়লগটা? কে বলছো?
এই তো বলবো।
বলো ডায়লগটা বলো।
সামনে এগিয়ে আসবে।
বলবে তো?
ঢোকো ঢোকো বেটা, ঢোক না। হ্যাঁ ঢুকবি, হ্যাঁ বল।
আরো এনার্জি নিয়ে, আরো এনার্জি। বলো নি, হবে হবে।
হবে হবে, কেন হবে না?
এ সুবীর,
বড় তারা থাকলে কিন্তু গ্লাস থাকা উচিত ছিল।
এটা কাট। এটার মাঝখানে আমার কি আছে, এটা কম্বলটা ফুল কম্বলটা বসে।
আরেকবার।
চলো চেক করি।
যাই আমি নিয়ে আসি।
আচ্ছা সবাই ঢোকো, উলুতে অ্যাকশন, ঢোকো
ঢোকো।
অ্যাকশন।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এই সুযোগে আমার একটা রিলও বানিয়ে ফেললাম, আর আমাকে সাহায্য করলো রুমি। রুমি ভিডিওটা করে দিল। বন্ধুরা, সারাদিন আজকে প্যাকড আপ শিডিউলের পরে এখন প্যাক আপ হলো, এখন বাজে 10টা 5, 10টা 5-এ আমাদের প্যাক আপ হলো। তো এবার মেকআপ তুলবো আর বাড়ি যাব। প্রচুর টায়ার্ড হয়ে গেছি। যাই হোক, সেটা তো একটা কাজের পার্ট আমার মনে হয়। আর কাজের সঙ্গে সঙ্গে ওই টায়ার্ডনেসটা তো থাকবেই, তবে হই হুল্লোড় করে মজা করে কাজ করি তো ওই টায়ার্ডনেসটা অতটা ফিল হয় না। আজকে রাত হয়ে গেছে তো তাই আর কি। ঠিক আছে, তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করো, আর আমাদের এইভাবেই ভালোবাসা দিতে থাকো। Good night.